শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে ami sikha, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বুধবার, এখন এই সকাল 6টা 6:30 মতো বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালের কাজ বাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ একটু তাড়া ছিল, মিস্ত্রি আসবে, আর হচ্ছে মেয়ের আজকে টিকা আছে 1.5 বছরের, তো সেই কারণে তাড়াহুড়ো করে সকালের বাসি কাজগুলো করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ভাত তো প্রায় হয়ে গেছে। আর এখন এই যে মশলা করছি, কালকের মাছ নিয়েছিলাম, কালকের একটু মাছ নিয়েছিলাম, কালকে মিস্ত্রি এসেছিলো, তো কালকের কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রেখেছিলাম আজকের জন্য। আর বাজে যাওয়ার মতন তো লোক নেই, কারণ হচ্ছে দুষ্টুর বাবা মিস্ত্রির সঙ্গে কাজ করে, সেই কারণে। তো এই মাছটা এখন রান্না করব। তো এইদিকে হচ্ছে এই মিক্সারের মশলাটা করে নিচ্ছি। আর জানো তো মিক্সারটা হয়তো আমি লুকিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন অনেক আর কাজে লাগছে। আর যে মেয়ে নিয়ে সব সংসারে কাজ করা, আবার এই মিস্ত্রির জন্য রান্নাবান্না করা একটু আমার একটু টাফ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমার তো মশলা করা হয়ে গেল, তারপরে বাড়ি চলে এসেছি। আর তোমাদের বললাম ভাত আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কালকে ওই যে মাছটা ভেজে রেখেছিলাম, সেটাকে আবার একটু ভেজে নিচ্ছি। আর পাঙাশ ট্যাংরা তো একটু জানো তো ফোটে, সেই কারণে ঠেকে ঠেকে ভেজে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, মাছটা ভেজে নিই। আর যদি দেখছো মশলাটা আমি ভাগ করে নিয়েছি। আচ্ছা কী বলতো বন্ধুরা, এই মশলাটা আমি একবারে করে নিয়েছি, কেন বারবার করব, সেই কারণে বড়ো পাত্রে আমি একবারে পিষে নিয়েছি মশলাটা। আর এই মশলাটা আমি ভাগ করে নিচ্ছি। আর কেউ তো এইভাবে ঢাললে হয়তো বুঝতে পারবো না, সেই জন্য বাটিতে ঢেলে সমান সমান করে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আর এদিকে মাছটা ভাজছি। আর কী বলতো, ভেবেছিলাম বেগুন আলু দিয়ে এই পাঙাশ মাছ রান্না করব, তারপরে ভাবলাম আবার কী রান্না করবো, সেই কারণে ভাবলাম যে দুটো মাথা আছে, দুটো মাথা বলতে একটাই মাছের মাথা, দু ভাগ আছে আর কি। তাই ভাবলাম মাছের মাথা দিয়ে বেগুন আলুর তরকারি করব, আর ওই মাছের ঝাল করব, যেগুলো পিস আছে সেইগুলো। সেই কারণে ভাবলাম আর অন্য কিছু করবো না। আর আজকে মেয়ের টিকা, দুষ্টুর আজকে 1.5 বছরের ইঞ্জেকশন আছে, যেটা অনেকে টিকা বলে থাকে। যাই হোক বন্ধুরা, আর এদিকে মিস্ত্রি আসবে, সেই কারণে একটু তাড়াহুড়ো করছি। সকালে উঠেই কোনোরকম রান্না বসিয়ে দিয়েছি কাজ বাজ সেরে।
চলো বন্ধুরা, রান্নাটা করে নিই। তারপরে মিস্ত্রি ফোন করেছিল, মিস্ত্রি বললো আজকে আসতে হবে না, কারণ হচ্ছে আজকে আমাদের ঢালাই ছিল, তা ঢালাই যে তক্তা লাগে সেই তক্তা পাইনি, সেই কারণে। তো রান্না তো প্রায় আমার সব গোছ গাছ হয়ে গেছিলো, আর এদিকে তো মাছ ভাজা প্রায় আমার হয়ে গেছে, এবার তরকারি বসাবো। তা আর কী আর করা যাবে, মিস্ত্রি যখন আসবে না। তারপর ওই যে দুষ্টু দুষ্টুমি করছিলো বলে দুষ্টুকে দিয়ে পাঠিয়ে দিলাম, এই খিচুড়ি আনতে যাচ্ছে খিচুড়ি স্কুলে। আর এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন না প্রতিদিনই বর্ষা হচ্ছে না তো। যাই বন্ধুরা, ওই যে দেখছো ওখানে ঢালাই হবে আজকের ওপরে। তারপরে এদিকে দুপাশে দুখানা তরকারি বসিয়ে দিয়েছি, এই যে মাছের ঝাল, আর এটা হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের মাথা। যাই হোক বন্ধুরা, তারপরে রান্না হয়ে গেছে, মিস্ত্রি তো আসলো না, তা ভাবলাম তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। এই এখন এই 9টা 9:30 মতো বাজে। দুষ্টু বাবা বলছে আমাকে ভাত দাও, আমি ভাত খেয়ে নিই। আর দুষ্টু বাবাকে বলছি যে তুমি আজকে মেয়েকে নিয়ে যাও সেন্টারে টিকা নেওয়ার জন্য, আজকে আমি যাবো না। তো দুষ্টুর বাবা বলছে ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া রেস্ট করে নিয়ে তারপরে স্নান করে বেরোবো, সেই কারণে ভাত বাড়ছে আর কি। চলো বন্ধুরা, ভাতটা বেরো নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর দেখছো তোমার হাঁড়ি ভাত আমাদের খেতে হবে পুরোটাই। আর জানো তো চাল কিনে খেলে ভাত নষ্ট করতে ইচ্ছা করে না, যা হোক কী আর করা যাবে, খেতে হবে যা হোক করে। আর এই যে রান্না আছে, আর রাতে রান্না করবো না, এই ভাতেই হয়ে যাবে। চলো বন্ধুরা, ভাতটা বেড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এইদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি আর মেয়ে দুষ্টুমি করছে, তোমরা কিছু মনে করো না। আর তোমাদের তো আগেই বলেছি, মানে আমি তো ঘরে বসেই মানে ভয়েস ওভার দিই, আর মেয়ে তো সবসময় থাকে আমার কাছে, তো কম বেশি মেয়ের আওয়াজ তোমরা পাবে। যাই হোক বন্ধুরা, এদিকে আমার ভাত বাড়া হয়ে গেল, চলো আমরা খেতে বসে। এদিকে আমরা খেতে বসে গেছি, আর দুষ্টু দেখছো দুষ্টুমি করছে, খেতে দিচ্ছে না। আর দুষ্টুকে না আগেই খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসেছি। আর ও তো খাবে না, শুধু ছড়াবে, আর কি আর করা যাবে। যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে তারপরে আবার কথা হচ্ছে। আর ও যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে দুষ্টুকে স্নান করে দিয়েছি, স্নান করে রেডি করে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা দুষ্টু বাবাকে বললাম তাহলে আমি যাবো না, আমি মিস্ত্রি যখন আসছে না তা তোমার তো কাজ নেই, দুষ্টুকে নিয়ে যাও, টিকাটা নিয়ে আসো, তাহলে আমি এদিকে ঘরের কাজগুলো করবো, যে রান্নাবান্না করেছি, বাসনপত্রগুলো আছে, খাওয়া দাওয়া করেছি, তার থালা বাসনগুলো আছে, এগুলো করবো টুকটুক করে। আর আমি গেলে তো আবার এসে আমাকে আবার সেই কাজগুলো করতে হবে।
তা দুষ্টু বাবা বলছে যে কী করে নিয়ে যাবো সাইকেলে, কী করে নিয়ে যাবো সাইকেলে। তারপরে বলছে না চলো তিনজনেই যাই, এসে কাজ বাজ করবে। আমি বললাম আমি তো স্নান করিনি, তোমরা তো স্নান করেছো। তা বলছে তাহলে স্নান করো না। আমি স্নান করতে গেলে তারপর লেট হয়ে যাবে, এখন প্রায় সেই 11টা মতো বাজে। তাহলে ঠিক আছে চলো, কোনোরকম স্নান আর করলাম না, এইভাবে ছুটলাম। তারপরে ওখান থেকে এসে কাপড় ছেড়ে এই যে বাসনগুলো ছিল বাসন মেজে নিচ্ছি, বাসন মেজে স্নান করবো। স্নান করে তারপরে দুপুর তো প্রায় হয়ে গেছে, এখন এই 1:30 মতো বাজে। যাই হোক বন্ধুরা, বাসনগুলো আমার তো মাজা হয়ে গেছে, আবার একে করে ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমি না গেলে দুষ্টু বাবা যে কী বিপদে পড়তো, মেয়ে না খুব কান্নাকাটি করছিলো জানো তো। আর আজকে 3খানা দিয়েছে। আর জানো তো বন্ধুরা, ওই ইঞ্জেকশনের যে সুচটা আছে না, আমার দেখলে যেন ভয় লাগে, গা শিউরে ওঠে জানো তো। এই সিজারের সময় মানে কি বলবো, ওই যে শিরদা যে ইঞ্জেকশন দেয়, তারপরে আরও কী কী সব দেয় না, মানে ওই সব দেখে আমার ভয় যেন আরও বেশি, মানে ভয় এখন, মানে ওইটা দেখলেই আমার যেন ভয় লাগে। আর সেই কারণে মেয়েকে যতবার টিকা দেওয়া হয়েছে আমি কাউকে না কাউকে নিয়ে গেছি সঙ্গে করে জানো তো, যে সে ধরবে মেয়েকে। আর আরেকটা কী বলতো জানো তো, বাচ্চাদেরকে টিকা দেওয়ার সময় বাচ্চারা খুব কান্নাকাটি করে, সেই কারণে আর মেয়ে কান্নাকাটি করলে না আমি যেন পাগল হয়ে যাই, মানে ভালো লাগে না, কেমনটা লাগে যেন। আর ওই সময় তো আরও চিৎকার করে, আমার দেখলেই কান্না পায়। যাই হোক বন্ধুরা, আজকে আমি প্রথমবার মেয়েকে ধরেছিলাম, মানে কি বলবো, আমি চোখ বন্ধ করে রেখেছিলাম ভয়তে। যাই হোক, কোনোরকম সাহস করেছিলাম আজকে, আর একটু ভয় তো লাগছিল। যাই হোক বন্ধুরা, টিকা দিয়ে চলে এসেছি। আসার পরে যে বাসনগুলো ছিল কোলে পায়ে রেখে গেছিলাম, সেইগুলো এখন ধুয়ে নিলাম। চলো বন্ধুরা, বাসনগুলো রেখে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, অনেক ভীষণ ভয় লাগছিলো। যাই হোক, তারপরে আমি স্নান করে নিলাম, আর দুটো তো স্নান করে গেছিলো। তারপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। না বলতে যে সকালে রান্না করেছিলাম মাছের ঝাল আর বেগুন আলু দিয়ে তরকারি, ওইটা রাত অবধি হয়ে যাবে। এখন খাবো, আবার রাতে খাবো। আর তারপরে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে দুষ্টুকে ঘুম পাড়িয়ে বাইরে চলে আসলাম। আর এই যে রাবিশ নিয়ে এসছে, এখানে যে পাথরগুলো ভাঙছি। চলো বন্ধুরা, পাথরগুলো ভেঙে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর কী বলতো, এই পাথর দিয়ে না আর কিছু পাথর মিক্স করে ছাদ ঢালাই করাবো, সেই জন্য আমরা এগুলো ভাঙছি আর কি। যাই হোক বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেল, এই যে চা বসিয়ে দিয়েছি, লিকার চা করবো। আর এদিকে হচ্ছে সেন্টার যাওয়ার সময় আমার দেওর মাছ দিয়েছিল, সেটা তখন তো করিনি, আর সেটা এখন এই যে দুশো বাবা কেটে দিল, এটা এখন ভাজবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমার ভালো।